হ্যালো বন্ধুরা, Tin Kanyar Rannabanna তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঝুমদি বানাচ্ছে রুই মাছের মাথা দিয়ে আলু পেঁপের তরকারি। চলো দেখে আসি কিভাবে বানাচ্ছে।
রুই মাছের মাথা দিয়ে আলু পেঁপের তরকারি করব, তার জন্য আলু পেঁপে কেটে নিয়েছি। রুই মাছের মাথায় হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এখন মাথাগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি রুই মাছের মাথা দুটো ভেজে নিচ্ছি। মাথা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। তেজপাতা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। পেঁপে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিচ্ছি স্বাদ মতো নুন। বন্ধুরা, পেঁপেটা আমাদের গাছের পেঁপে, পেঁপেটা হালকা পেকে গেছে। এরকম হালকা পাকা পেঁপের তরকারি খেতে খুব ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই রান্নাটায় আলু পেঁপে বেশি ভাজবো না, হালকা ভেজেই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আলু পেঁপের সাথে টমেটো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা একসাথে বাটা। দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল।
দিচ্ছি অল্প চিনি। চিনি একটু অল্প দিলাম, কেন পেঁপেটা তো পাকা, তরকারিটা এমনি মিষ্টি মিষ্টি লাগবে। দিচ্ছি গরম মশলা বাটা। ওপর থেকে দিচ্ছি ঘি। এরকম ভালো ভালো সবার পছন্দের রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যাবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। রান্নাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আজ আসি, আসবো পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।